পাশে ইয়া মুহাম্মদ, কুরবান আমার জান নামে মোহাম্মদ। অতি মূল্যবান ভাষায় লিখছে, হৃদয় জড়িয়ে আছো রসুল আমার, তোমাতে রয়েছে মিশে পাক পরওয়ার গো। সেই তো পেল প্রিয় স্বর্গের সুখ, নয়নে দেখে নিল নবী তো। কুরবান আমার জান নামে মোহাম্মদ, গুনাহগার উম্মতের তুমি শাফায়াত, হাসর মেহশারে তরাইতে পুলসিরাতে থাকবে দাঁড়িয়ে পাশে ইয়া মুহাম্মদ, কুরবান আমার জান নামে মোহাম্মদ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে কোন জায়গায় রেখেছিলেন, মনোযোগ সহকারে শুনবেন। হেরায় চিরাগ পেলে শাখা গো আমার, তারালো ভরে গেল সারা দুনিয়া। দেখো দুনির ভোল বিলকুল কোরআন, 23 বছর ধরে তোমার সিনায় ভরে আল্লাহ মহান। কুরবান আমার জান নামে মোহাম্মদ, গুনাহগার উম্মতের তুমি শাফায়াত, হাসর মেহশারে তরাইতে পুলসিরাতে থাকবে দাঁড়িয়ে পাশে ইয়া মুহাম্মদ, কুরবান আমার জান নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ, নামে মোহাম্মদ। শুনলেন, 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 শুনলেন বলতেন রসুল। এবারে শোনাবো আপনাদের সম্মুখে নতুন গেলাম।
একটু খেয়ে নে, একটুখানি।
লাইভ করছি আমি, ভিডিও করি না, লাইভ করছি কিন্তু।
সব ইউটিউবার হয়ে গেলি?
হ্যাঁ, ইউটিউব চলে যাবে direct.
Hello check, hello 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 check, hello.
দেখ ফোন, নতুন ফোন।
Hello check, hello check. দেখুন, এখানে আসার সাথে সাথে আমার মায়েদেরও ফরমাইশ আছে, আমার ভাইদেরও আছে।
তোরা ক্যান্সেল হলি দেখছিস কি হয়ে গেছে
এখানে ফরমাইশি কালাম আমার ভাইরা বলেছেন যে কালামগুলো নতুন কালাম আপনি বছর পড়ছেন সেই গজলই আপনাদের শুনতে চাই।
11 টাকা ফেল
তো আমি সময় বেশি ব্যয় করব না।
চেক দিয়ে দিয়ে কালকে
এখানে আমার মায়েরা এবং আমার ইয়ংস্টার ভাইয়েরা প্রচুর আছেন।
চেক দিয়ে দিয়ে কালকে
আমার জীবনে এই গজল নিয়ে একটি এবছর পড়েছি আমি। তো এখানে এসে আল্লাহ পাক আনিয়েছেন আমার ময়নাদা এবং রবিউল ভাই, আরো আমার ভাইরা ফোন করেছিলেন। তো সেই জন্য আল্লাহ পাক এখন আবার আনিয়েছেন, সেই গজল পড়বো। আশা রাখি আপনারা মনোযোগ সহকারে শুনবেন,
ওর কম দামের তুলনায় আমার থেকে ভালো জানিস, ওর দামের তুলনায় আমার থেকে ভালো।
ভালো লাগবে। দেখুন, মানুষ যখন অসহায় হয়ে পড়ে তখন কিন্তু তার অস্তিত্বকে ভুলে যায়।
আর কিছু আমার
কয়েকদিন আগে আপনারা শুনেছেন যে এম এ আমিন আহত হয়ে আছে, আল্লাহ পাক যা আনিয়েছেন। আমি কিন্তু যখন অ্যাক্সিডেন্ট হয় আবার আমি ছিলাম আইসিইউ রুমেতে ছিলাম, বার করে দিয়েছিল যে মৃত বলে ঘোষণাও হয়ে গেছে।
অ্যাক্সিডেন্ট হবে কেন লাইফ করছিস, সামনে যা,
তো আমার ছেলেরা সবাই ছিল সেখানে।
মাথা দেখা
যখন আমার এই হাতের আঙুল নড়ছে তখন বললেন যে আব্বাজান বেঁচে আছে, ভালো আছে। ডাক্তাররা আবার আইসিইউ রুমে ঢোকালো। ঢোকানোর পরেই সেইখান থেকে আল্লাহ পাক দেখুন, এতদিন যদি মৃত্যু হয়ে যেত, মৃত্যু হয়ে যেত আমার, তাহলে কিন্তু এই জায়গায় আসতে পারতাম না।
সব জিনিস।
তো আল্লাহ বলে একজন আছে, তিনি এখানে আনিয়েছেন, আমি এসেছি। তো সেই নিয়ে আমার স্যারকে বলেছিলাম যে আল্লাহ পাক যখন আনিয়েছেন জীবনী ঘটনা একটি তুমি তুলে ধরো। তো সেই নিয়ে।